আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের সবজি শেয়ার করব। এই সবজিটা খেতে এতটাই মজা এবং স্বাদের হয় যে এটা 2 দিন অন্তর অন্তর আমার বাসায় রান্না করতে হয়। তো এটা একটু অন্যরকমভাবে রান্না করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরোটা ভিডিও দেখবেন। তো এখানে আমি আপনাদের সুবিধার জন্য সবজিগুলো আলাদা করে নিছি। এগুলো আমি এখানে পটল, তারপরে কাঁচকলা, আলু আর মিষ্টি কুমড়া নিয়ে নিছি। আপনারা এখানে পেঁপে, বরবটি, ফুলকপি, বিভিন্ন ধরনের সবজি, গ্রীষ্মকালের সবজি, আপনারা সব ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি অল্প একটু রান্না করব, সেই জন্য আমি 4 পদ নিয়ে নিলাম। সাথে এখানে আধা পোয়া মসুরি ডাল আমি ধুয়ে নিছি। আর এখানে আমি পেঁয়াজ নিয়ে নিলাম, আদা রসুন বাটা, মরিচ, লবণ, হলুদ, জিরার গুঁড়া আর কাঁচামরিচ নিয়ে নিছি। তো এখানে মশলার পরিমাণটা আমি খুব কম দেব। এই সবজিটা একটু হালকা মশলা দিয়ে রান্না করব, যাতে সবজিটা মিষ্টি হয় এবং খেতেও মজা লাগে। এই সবজিটা আপনারা রুটির সাথে, পরোটার সাথে খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন। যারা ডায়াবেটিস রোগী তারা সবাই যেরকম সবজি বেশি বেশি খান, আপনারা চাইলে এভাবেও সবজি রান্না করে খেতে পারেন। তো আমি সব ধরনের মশলা দিয়ে সবজিটা ভালো করে মেখে নিছি। তারপর সাথে একটু দারচিনি, 2 টুকরা দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এটা মাখিয়ে আমি বসিয়ে দিছি, আপনারা দেখতে পারতেছেন। তো এটা এখন বলক চলে আসছে। তারপরে এটা বলক চলে আসার পর এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। বেশি এটা পানি দেব না, পানি দিলে কিন্তু পানি পানি হয়ে যাবে। এখানে মাখা মাখা ঝোল রেখে আমি এটা রান্না করব। তো আমার এটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটা অন্য ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পর 2টা মরিচ একটু ভেজে নেব। তারপর এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে আমি একটু এটা লাল করে ভেজে নেব। লাল করে ভাজার পরে এখানে আমি সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে এটা আমি বাগার দিয়ে নেব। এখানে আমি হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন দিছি। তারপর এটা আমি বাগার দিয়ে নেব। এইটা আসলে গরমের, এত গরম পড়তেছে, এত গরমের মধ্যে হালকা মশলা সবজি খেতে ভালোই লাগে। তাই আমি এই ধরনের একটা সবজি রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানটার কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে সবজিটার। তো একটু স্বাদের জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণে একটু চিনি দিয়ে দিব স্বাদের জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এটা দিলে একটু মিষ্টি হয়, ভালো লাগে খেতে। তো দেখেন কতটা সুন্দর এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে। মশলার পরিমাণটা আমার বলা হয়নি। এখানে আমি আদা রসুন বাটা দিছি 1 চামচ পরিমাণে, আর হলুদ হাফ চামচের থেকে একটু কম দিছি, আর হাফ চামচ পরিমাণে মরিচ দিছি, আর হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়ে, আর পরিমাণ মতো মানে স্বাদ মতো লবণ দিয়ে তারপর আমি এটা রান্না করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।